তোকে রাখবো তোকে আদর যত্নে দুধে ভাতে, বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, চিঠা বেঁধে লাগছে তোকে হেভি বিউটিফুল, ওই নাকটা দিতে তোকে আজ হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, কি দারুণ লাগছে, কি মিষ্টি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে রে। আচ্ছা, যারা ডান্স করছে তাদের কি সামনে আসার অনুমতি আছে? যারা ডান্স করবে তারা এসে সামনে। একসাথে শ্রাবন্তী চ্যাটার্জি, সবাই একসাথে।
হানিমুনে যাবো তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর তো চলে আসবি দুষ্টু একটা ছোট সোনা। হানিমুনে যাবো তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর তো চলে আসবি দুষ্টু একটা ছোট সোনা।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, ওই মিষ্টি হাসি দুষ্টুমিতে হেভি লাগছে। দাঁড়া, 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 দাঁড়া। ডান্স করো না, দাঁড়া। এই যে সবাই চিৎকার করে বলো, কি লাগছে? আর একটু জোরে, আমার সাথে সাথে গাইতে হবে। তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, গাইতে হবে। তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, কি মিষ্টি লাগছে, কি দুষ্টু লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, সবাই মিলে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে।
এটা আমি আছি।
একবার জোরে চিৎকার করো সবাই।
আচ্ছা, দারুণ লাগলো সত্যি বলছি, বর্ধমানে এসে আমার এই ঠান্ডার মধ্যেও এত সুন্দর একটা পরিবেশ, এত এনজয় করলাম। এবার কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমার 23শে ফেব্রুয়ারি, 23rd of February আমার একটা ছবি রিলিজ হচ্ছে, সাদা রঙের পৃথিবী। আজকেই পোস্টার লঞ্চ ছিল, ভীষণ এক্সাইটেড, কারণ আমি প্রথমবার পজিটিভ এবং নেগেটিভ দুটো ক্যারেক্টার প্লে করেছি। তো সেটা আপনাদেরকে হলে গিয়ে অবশ্যই, আমাকে এতদিন ভালোবেসে এসেছেন, আমাকে আশীর্বাদ করেছেন, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন। আর দেবী চৌধুরানী, আমি এই মাসের এন্ড থেকেই শুটিং শুরু করছি, পুরুলিয়া থেকে জার্নি শুরু হবে আমাদের। আপনারা আশীর্বাদ করবেন এই বছরটা যেন আপনাদের অনেক ভালো ভালো ছবি উপহার দিতে পারি। আর এখন রিসেন্টলি আমার একটা ছবির শুটিং চলছে, সেটা হচ্ছে আমার বস, শিবুদা আর নন্দিতাদের প্রোডাকশনে, উইন্ডোজ প্রোডাকশনে, যেখানে রাখি গুলজার আছেন, আরো অনেকে আছেন এই ছবিতে। সেটাও আমার জন্য একটা বিশাল বড়, আমার ক্যারিয়ারের একটা বড় ব্রেক। সেটা সবকিছুই আপনাদের আশীর্বাদ, আপনাদের আনকন্ডিশনাল লাভের জন্য এটা আমি পেয়েছি। তো আবার নিশ্চয়ই দেখা হবে। আজ তাহলে আসি।
এক মিনিট, এক মিনিট, তুমি ছবির কথা বলছিলে, ঠিক আছে, এদিকে এসো প্লিজ। দেখুন, আমরা সবসময় খুব বিশ্বাস করি যে আমাদের প্রিয় নায়িকা আরো অনেক অনেক ভালো ছবি করুক। আমরা সবসময় চাই আমরা আরো দারুণ অভিনয় দেখবো, এটা আমরা চাই। কিন্তু আজকে এই পৌষালী মেলায় তুমি টাটা বাই বাই করে চলে যাচ্ছ, কি আমরা ছেড়ে দেবো?
না।
জোরে চিৎকার করে, আমরা ছেড়ে দেবো?
না।
এ মাইনেটা দে তো, নন্তু, নন্তু, শুনকুনু, দে তো। শোনো, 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 তোমার হিরোরা কি বলতে চাইছে শোনো। তোমরা প্রেম করো তো? কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে কুড়িয়ে। আমাদের প্রেমে পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। যখন এত কিছু দিলে, আর একটা ছোট্ট জিনিস তো তোমাকে দিতেই হবে।
একদম।
মন হারিয়ে ঘরে ডুবলো স্বপন সাগরে, কোন সকালে ধরে আসবি তুই।
কালি চোখে দুটে তোর
সবার জন্য। এবার আমরা ছাড়ছি না। বি, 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 উড়া। রেডি?
আজকে।
छेड़े हम तुझको, लड़की तो है बड़ी मुबारक। तू है मेरी फैंटेसी।